মাধ্যমিক দু হাজার ছাব্বিশ ইতিহাসের সম্পূর্ণ সিলেবাসের ওয়ান লাইনার থাকছে আজকের এই ভিডিওতে। ওয়ান লাইনার সম্বন্ধে তোমাদের নতুন কিছু জানার নেই বা বলার কিছু নেই। দেখো, ওয়ান লাইনার সম্বন্ধে তোমরা সকলেই কম বেশি জানো, আর কেমনটা গুরুত্বপূর্ণ এই ওয়ান লাইনার সেটাও তোমরা জানো। এমসিকিউ থেকে শুরু করে একেবারে আট নম্বরের বড় প্রশ্ন পর্যন্ত এই ওয়ান লাইনার কিন্তু খুব কাজের জিনিস। ওয়ান লাইনারের সাহায্যে আমরা যেমন আনকমন প্রশ্ন নামাতে পারবো, সে তেমনি কমন প্রশ্ন এলেও সাজিয়ে গুছিয়ে পয়েন্ট অনুযায়ী খুব ভালোভাবেই লিখে দিয়ে আসতে পারবো পরীক্ষাতে। এবার আজকের এই ভিডিওতে সম্পূর্ণ অধ্যায়ের তোমাদের ওয়ান লাইনার দেওয়ার চেষ্টা করেছি। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার অনুরোধ রইল, কারণ এই ভিডিওটা কিন্তু একটু বড় হতে পারে, যেহেতু সমস্ত সিলেবাসটাই আজকের এই একটা ভিডিওর মাধ্যমে কভার করার চেষ্টা করলাম। এই চল্লিশ দিনের মধ্যে যারা সিলেবাস কমপ্লিট করার চেষ্টা করছো, আজকের এই ভিডিওটা তোমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ এই ওয়ান লাইনারগুলো যদি জানা থাকে অবশ্যই একটা আনকমন প্রশ্ন খুব সহজেই নামানো যায়। তাছাড়াও যেটা সব থেকে বড় ব্যাপার, এমসিকিউ, এমসিকিউর ক্ষেত্রেও কিন্তু এই ওয়ান লাইনার খুব গুরুত্বপূর্ণ। সেহেতু প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থেকো, ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। চলো বেশি দেরি না করে আজকের ওয়ান লাইনারগুলো একটু ভালোভাবে দেখে নেওয়া যাক।
ইতিহাস হলো অতীতের বাস্তব ঘটনা। সমাজবদ্ধ মানুষের অতীত ঘটনার সমষ্টি হলো ইতিহাস। প্রচলিত ইতিহাস চর্চার মূল বিষয় ছিল রাজনৈতিক, অর্থনৈতিক, সাময়িক এবং সাংবিধানিক। ইতিহাস চর্চার বৈচিত্র্যের ক্ষেত্রগুলি হলো নতুন সামাজিক ইতিহাস, খেলার ইতিহাস, খাদ্যাভ্যাসের ইতিহাস, শিল্পচর্চার ইতিহাস, শহরের ইতিহাস, স্থানীয় ইতিহাস, সাময়িক ইতিহাস, পরিবেশের ইতিহাস, চিকিৎসাবিদ্যার ইতিহাস ইত্যাদি। দেখো, তোমাদের প্রথম অধ্যায় থেকে কিন্তু এই ধরনেরই প্রশ্ন আসবে, মানে এখান থেকেই ইতিহাস চর্চার বৈচিত্র্যগুলি যেগুলো দেখলে সেখান থেকেই কিন্তু বেশিরভাগ প্রশ্ন দেয়। কীরকম ভাবে দেয় দেখো, শিল্প চর্চার ইতিহাসের ক্ষেত্রে একটি টিকা লেখো, এটা চার নম্বরও দিতে পারে বা দু নম্বরের সংক্ষেপেও লিখতে দিতে পারে। সেহেতু এখান এই পয়েন্টটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। প্রতিটি ইতিহাসের ক্ষেত্র একে অন্যের সঙ্গে যুক্ত। লুইস লুসিয়ান ফেভর এবং মার্ক ব্লকের দ্বারা প্রতিষ্ঠিত হয়েছে অ্যানাল গোষ্ঠী। অষ্টাদশ শতকের দ্বিতীয়ার্ধে বাংলার ইংরেজ শাসন প্রতিষ্ঠিত হয়। উনিশ শতকে বাংলায় সমাজ ছিল পিছিয়ে পড়া সমাজ। সমসাময়িক অর্থাৎ সেই সময়কার সাময়িক পত্র, সংবাদপত্র এবং সাহিত্য বাংলার সাহিত্য থেকে বাংলা সমাজের প্রতিফলন পাওয়া যায়। অর্থাৎ সেই সময়কার সাময়িক পত্র, সংবাদপত্র, সাহিত্য, শিল্প এই সমস্ত ক্ষেত্র থেকে যে বাংলার পিছিয়ে পড়া যে সমাজ তার প্রতিফলন পাওয়া গিয়েছিল। বামাবোধিনী, হিন্দু প্যাট্রিয়ট এবং হুতোম প্যাঁচার নকশা, নীল দর্পণ ইত্যাদি থেকে উনিশ শতকের সমাজের পরিচয় পাওয়া যায় বা কেমন ছিল তা জানা যায়। উনিশ শতকে বাংলায় ব্যক্তিগত উদ্যোগে ইংরেজ শিক্ষার বিকাশ বা বিস্তার শুরু হয়। আঠারোশো তেরো খ্রিস্টাব্দে চার্টার অ্যাক্টের মাধ্যমে ইংরেজ সরকার এদেশে শিক্ষার দায়িত্ব গ্রহণ করে। আঠেরোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে মেকলে মিনিটসের দ্বারা ভারতে পাশ্চাত্য শিক্ষার নীতি গৃহীত হয়। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সহ বিভিন্ন শিক্ষাবিদদের প্রচেষ্টায় নারী শিক্ষার প্রসার ঘটে। এর পাশাপাশি গড়ে ওঠে কলকাতা মেডিকেল কলেজ এবং কলকাতা বিশ্ববিদ্যালয়। উনিশ শতকের কুসংস্কার মুক্ত বাংলা সমাজে ব্রাহ্ম সমাজ ও নব্যবঙ্গ গোষ্ঠীর নেতৃত্ব সমাজ সংস্কারের সূচনা করে। সতীদাহ প্রথা বিরোধী আন্দোলন এবং বিধবা বিবাহের সপক্ষে গড়ে ওঠে একাধিক আন্দোলন। এই সময় সমাজ সংস্কারের পাশাপাশি বাংলার ধর্মীয় ক্ষেত্রেও সংস্কার আন্দোলন শুরু হয়েছিল। ধর্মীয় সংস্কারের ক্ষেত্রে শ্রী রামকৃষ্ণদেবের সর্বধর্ম সমন্বয়ের আদর্শ, ব্রহ্ম আন্দোলন, স্বামী বিবেকানন্দের ধর্ম সংস্কারের জন্য নব্য বেদান্ত আদর্শ, এই বিষয়গুলি ছিল অত্যাধিক বা সর্বাধিক উল্লেখযোগ্য। বাংলায় শিক্ষা, সমাজ ও ধর্ম সংস্কারের মাধ্যমে এক নবচেতনার উন্মেষ ঘটে, যা বাংলার নবজাগরণ নামে পরিচিত। পরবর্তীতে দেখা যাচ্ছে যে এই নবজাগরণ শুধুমাত্র কলকাতা বা শহর কেন্দ্রিক হয়ে উঠছে, অর্থাৎ পরবর্তীকালে এই নবজাগরণ শুধুমাত্র কলকাতা এবং সেই সমস্ত বুদ্ধিজীবী মানুষের মধ্যেই সীমিত থেকে গেছিল। বাংলার যে গ্রামগুলি ছিল সেই গ্রামগুলিতে কিন্তু এই নবজাগরণ ছড়িয়ে পড়তে পারেনি। মিরাটের সেনা ছাউনিতে সর্বপ্রথম সিপাহী বিদ্রোহের সূচনা হয়েছিল দশই মে আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে। আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে প্রথম জাতীয় স্বাধীনতার যুদ্ধ না ছিল প্রথম, না ছিল জাতীয়, না ছিল স্বাধীনতার যুদ্ধ, বক্তব্যটি করেছিলেন বা মন্তব্যটি করেছিলেন ডক্টর আর সি মজুমদার। আঠারোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দের ডিসেম্বরে সিপাহীদের সাথে এনফিল্ড রাইফেলের পরিচয় ঘটে। এই এনফিল্ড রাইফেলের ব্যবহারের অনুশীলন ব্যবস্থা দমদম, অম্বালা এবং শিয়ালকোটে করা হয়েছিল। মঙ্গল পাণ্ডে ছিলেন চৌত্রিশ নম্বর নেটিভ ইনফেন্ট্রি রেজিমেন্টের সিপাহী। তিনি উনিশে মার্চ আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে ব্যারাকপুরের সেনা ছাউনিতে এক উচ্চপদস্থ সেনা উচ্চপদস্থ সামরিক অফিসারের সহকর্মীকে বা সহকারীকে হত্যা করেন।
আঠারোশো সাতান্ন সালের বিদ্রোহের প্রতীক, দেখো এটাও কিন্তু অতি গুরুত্বপূর্ণ একটা বিষয় যে আঠারোশো সাতান্ন সালের বিদ্রোহের প্রতীক কি ছিল? উত্তর চাপাটি এবং লাল পদ্ম। নানা সাহেবের উপদেষ্টা ছিলেন আজিমুল্লাহ খান। তিনি ক্রান্তিদূত নামেও পরিচিত ছিলেন। তাঁতিয়া টোপি ছিলেন নানা সাহেবের অনুগত বিদ্রোহী। তাঁতিয়া টোপি কানপুরে জেনারেল উইন্ডহামকে পরাজিত করেন এবং ঝাঁসির রানী লক্ষ্মীবাইয়ের উত্থানের জন্য অগ্রসর হন। এছাড়াও কালপি দখল করেন। জেনারেল চার্লস নেপিয়ারের নিকট তাঁতিয়া টোপি পরাজিত হন এবং আঠেরোশো উনষাট সালে আঠারোই এপ্রিল শিবপুরীতে ব্রিটিশ কর্তৃক নিহত হন। তাঁতিয়া টোপি গেরিলা পদ্ধতি পারদর্শী ছিলেন, মানে গেরিলা পদ্ধতি একটা যুদ্ধ পদ্ধতি, এটাতেও বনে লুকিয়ে কেমনভাবে যুদ্ধ করা তো এই গেরিলা পদ্ধতি যারা জানতো তারাই কিন্তু একমাত্র পারতো। এই এটাও এই গেরিলা পদ্ধতি বা এই যুদ্ধ পদ্ধতিতেও কিন্তু তাঁতিয়া টোপি পারদর্শী ছিল। রানী লক্ষ্মীবাই তাঁতিয়া টোপির সাথে গোয়ালিয়র আক্রমণ করেন এবং স্যার কলিন ক্যাম্পবেলের নিকট পরাজিত হন। মেজর ভিনসেন্ট আয়ার বিহারের জগদীশপুরে কুনওয়ার সিংয়ের সেনাদলকে পরাজিত করেন। কুনওয়ার সিং তার নিজ গ্রাম ত্যাগ করে এবং লখনৌ পৌঁছান। আঠেরোশো সাতান্ন খ্রিস্টাব্দের তেইশে এপ্রিল কুনওয়ার সিং ক্যাপ্টেন লে গ্রান্টকে জগদীশপুরের নিকট অর্থাৎ কাছে পরাজিত করেন। আসামের বিদ্রোহী নেতা বা আসামের যে বিদ্রোহ হয়েছিল, আসামের বিদ্রোহের নেতা ছিলেন দেওয়ান মনিরাম দত্ত। মৌজাবাদের বিদ্রোহের নেতা ছিলেন আহমুল আহমদুল্লাহ শাহ, তিনি ডঙ্কা নামেও পরিচিত ছিলেন। গোয়ালিয়রের সিদ্ধিয়া বা গোয়ালিয়রের সিন্ধিয়া সিপাহী বিদ্রোহের বিরোধী ছিলেন। এইটিন ফিফটি সেভেন পুস্তকের রচয়িতা কে ছিলেন? এইটি ফিফটি সেভেনের সরি এইটিন ফিফটি সেভেন পুস্তকের রচয়িতা ছিলেন এস এন সেন, অর্থাৎ সুরেন্দ্রনাথ সেন। ঊনবিংশ শতাব্দীর ওয়াহাবি আন্দোলনের মূল কেন্দ্র ছিল পাটনা। এর নেতা ছিলেন, অর্থাৎ ওয়াহাবি আন্দোলনের নেতা ছিলেন সৈয়দ আহমেদ। এটি উত্তর পশ্চিম ভারত, বাংলা, বিহার এবং কেন্দ্রীয় প্রাদেশিক অঞ্চলেও ছড়িয়ে পড়েছিল। পশ্চিম পাঞ্জাবের কুকা আন্দোলন আঠারোশো চল্লিশ খ্রিস্টাব্দে ভগৎ জওহরমল সূচনা করেন। কুকা আন্দোলনের নেতা ছিলেন রাম সিং। গারোদের পাগলপন্থী বিদ্রোহের নেতা ছিলেন উত্তরবঙ্গের করম শাহ। ভেলু থাম্পি আঠারোশো ছয় খ্রিস্টাব্দে ত্রিবাঙ্কুরের বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন। আঠারোশো বাইশ খ্রিস্টাব্দে চিত্তুর সিং চিত্তুর সিং পশ্চিমঘাট অঞ্চলে রামসি বিদ্রোহ সূচনা করেছিলেন। আঠারোশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দ নাগাদ কোলাপুরে গড়কড়ি বিদ্রোহ ঘটেছিল।
বরোদাতে গোয়াভেরা আন্দোলন বা বিদ্রোহ ঘটেছিল আঠারোশো আঠারো থেকে আঠারোশো উনিশ খ্রিস্টাব্দে। পাবনা বিদ্রোহ, যেটা তোমাদের খুবই গুরুত্বপূর্ণ, পাবনা বিদ্রোহ আঠারোশো তিয়াত্তর থেকে আঠারোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দ নাগাদ বাংলায় ঘটেছিল। মধ্যপ্রদেশ ও মহারাষ্ট্রে আঠারোশো উনিশ থেকে একত্রিশ খ্রিস্টাব্দ নাগাদ ভিল বিদ্রোহ ঘটেছিল। উনিশশো পঁয়তাল্লিশ সালে লখনৌ থেকে জওহরলাল নেহেরু এবং রফি আহমেদ কিদোয়াই, ঠিক আছে, কিদোয়াই, আহমেদ কিদোয়াই কোয়ামি আওয়াজ সংবাদপত্রটি প্রকাশ করতেন। রস্ত গোফতার পত্রিকাটি রস্ত গোফতার পত্রিকাটি দাদা সাহেব নৌরোজির সাথে সম্পর্কিত। আঠারোশো আটত্রিশ খ্রিস্টাব্দে প্রথম যে রাজনৈতিক সংগঠন গঠিত হয়েছিল বা ঘটেছিল তা হলো জমিদার সভা। ইউনাইটেড ইন্ডিয়ান প্যাট্রিয়টিক সোসাইটি বা অ্যাসোসিয়েশনের অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠা করেছিলেন স্যার সৈয়দ আহমেদ খান। আঠারোশো সাতা আঠারোশো সাতাশি খ্রিস্টাব্দে জাতীয় কংগ্রেসের মাদ্রাজ অধিবেশনের প্রথম মুসলিম সভাপতি নির্বাচিত হয়েছিলেন বদরুদ্দিন তৈয়বজি। বালগঙ্গাধর তিলক উনিশশো উনিশ সালে ভারতীয় জাতীয় কংগ্রেসের অমৃতসর অধিবেশনের শেষবারের মতো অংশগ্রহণ করেছিলেন। আঠারোশো সরি উনিশশো আট খ্রিস্টাব্দে ঢাকায় পুলিন বিহারী দাসের নেতৃত্বে বরাহ জমিদার বাড়িতে ডাকাতি করা হয়েছিল, যা বরাবর ডাকাতি নামে পরিচিত। লাহোর ষড়যন্ত্র মামলায় অন্যতম অভিযুক্ত বটুকেশ্বর দত্তকে আন্দামানের সেলুলার জেলে দ্বীপান্তর করা হয়েছিল। আশফাকুল্লাহ খান ছিলেন প্রথম জ্ঞাত মুসলমান যিনি স্বাধীনতা সংগ্রামের জন্য নিজের প্রাণ বলিদান বা আত্মবলিদান দিয়েছিলেন। দেখো, লাহোর ষড়যন্ত্র মামলা আর আশফাকুল্লাহ খান দুটোই কিন্তু গুরুত্বপূর্ণ। ইন্ডিয়ান রিপাবলিকান আর্মির সদস্যগণ ছিলেন গণেশ ঘোষ, লোকনাথ, নির্মল সেন, অম্বিকা চট্টোপাধ্যায় বা চক্রবর্তী, নরেশ রায়, কল্পনা দত্ত, আনন্দ গুপ্ত প্রমুখ। ন্যাশনাল কাউন্সিল অফ এডুকেশন প্রতিষ্ঠিত হয়েছিল পনেরোই আগস্ট উনিশশো ছয় খ্রিস্টাব্দে। স্যাডলার ইউনিভার্সিটি কমিশন উনিশশো সতেরো সালে শিক্ষা সংস্কারের জন্য গঠিত হয়েছিল। আঠেরোশো বিরাশি খ্রিস্টাব্দে হান্টার কমিশন গঠিত হয়েছিল। ধন্দ কেশব কার্ভে উনিশশো ষোলো সালে বোম্বেতে মহিলা বিশ্ববিদ্যালয় স্থাপন করেছিলেন। মদন মোহন মদন মোহন মালব্য উনিশশো উনিশ থেকে উনিশশো আটত্রিশ সাল পর্যন্ত বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয়ে ভাইস চেয়ার ভাইস চ্যান্সেলর ছিলেন। আটই জানুয়ারি সরি চারই জানুয়ারি উনিশশো ষোলো সালে বসন্ত পঞ্চমীর দিন এই বিশ্ববিদ্যালয়টি প্রতিষ্ঠিত হয়েছিল। আমেরিকাতে ফ্রি ইন্ডিয়া নামক সংবাদপত্রের প্রকাশক ছিলেন তারকনাথ দাস। বোম্বে থেকে সপ্তাহে দুইবার ইয়ং ইন্ডিয়া প্রকাশিত হতো। হিন্দু প্যাট্রিয়টের প্রথম সম্পাদক ছিলেন গিরিশচন্দ্র ঘোষ। অত্যন্ত গুরুত্বপূর্ণ, হিন্দু প্যাট্রিয়টের প্রথম সম্পাদক কে ছিলেন না গিরিশচন্দ্র ঘোষ। রামকৃষ্ণ পিল্লাই স্বদেশী বাহিনীর সম্পাদক ছিলেন। আমরা একেবারে শেষ অবধি চলে এসেছি, আর কয়েকটা আছে। ইংরেজি সংবাদপত্র ইন্ডিপেন্ডেন্সের সূচনা করেন মতিলাল নেহেরু। বহিষ্কৃত ভারতের সূচনা করেন বি আর আম্বেদকর। গান্ধীজি ইংরেজি ভাষায় হরিজন, গুজরাটি ভাষায় হরিজন বন্ধু এবং হিন্দি ভাষায় হরিজন সেবক নামক সাপ্তাহিক সাপ্তাহিক পত্রিকার শুরু করেছিলেন। ইউসুফ ইউসুফ মেহের আলী, অশোক মেহতা, মিনু মাসানি প্রমুখ কংগ্রেসের অভ্যন্তরে একটি সমাজতান্ত্রিক দলের দল গঠনের পরিকল্পনা করেন। উনিশশো চৌত্রিশ খ্রিস্টাব্দে উনিশশো চৌত্রিশ খ্রিস্টাব্দে অক্টোবর মাসে বোম্বাইয়ে আনুষ্ঠানিকভাবে কংগ্রেস সোশ্যালিস্ট পার্টি বা কংগ্রেস সমাজতন্ত্রী দল প্রতিষ্ঠিত হয়। উনিশশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে মন্বন্তরকে পঞ্চাশের মন্বন্তর বলে অভিহিত করা হয়েছিল। পঞ্চাশের মন্বন্তর এই কারণেই বলা হয়েছিল, মানে তেরোশো পঞ্চাশ বঙ্গাব্দে, বাংলার তেরোশো পঞ্চাশ বঙ্গাব্দে এটি হয়েছিল বলেই একে পঞ্চাশের মন্বন্তর বলা হয়, ঠিক আছে। তারপর দেখো লাস্ট, অরবিন্দ ঘোষ উনিশশো তেতাল্লিশ সালে সাহিত্যে নোবেলের জন্য এবং উনিশশো পঞ্চাশ সালে শান্তিতে নোবেলের জন্য মনোনীত হন।